হঠাৎ দেখে মনে হবে এ যেন শক্তিশালী গোষ্ঠীর যুদ্ধের চিত্র। একদিকে মানুষ হেলমেট পরে দাঁড়িয়ে আছে, অন্যদিকে বালতির ভেতর থেকে ছোড়া হচ্ছে হাতবোমা। বোমার বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠছে মাঠ, ধোঁয়ায় অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ছে পুরো এলাকা। মাঝখানে আটকা পড়েছে সাধারণ মানুষ। এটি কোনো যুদ্ধ কিংবা সিনেমার দৃশ্য নয়, এটি শরীয়তপুরের জাজারিয়ার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের চিত্র। সংঘর্ষে হাতবোমার বিস্ফোরণের বিকট শব্দ যেন সিনেমার দৃশ্যকে হার মানিয়েছে। দুপক্ষের সংঘর্ষ এবং হাতবোমা বিস্ফোরণের পনেরো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। শুরু হয় নানা আলোচনা সমালোচনা। পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার সকালে জাজারিয়ার বিশালপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় ঘটে ভয়ঙ্কর সংঘর্ষের ঘটনা। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বহুদিন ধরে দুই পক্ষের চলছিল টানাপোড়েন। পুরনো দ্বন্দ্ব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ফের ভয়ঙ্কর সংঘর্ষের রূপ নিয়েছে। জাজারিয়া থানার ওসি দুলাল আখন্দ জানায়, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষকে ছত্রভঙ্গ করেছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। Mizanur Rahman, D R H news.